জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, ঠিক কিনা জোরা কন? আমার সাথে সাথে কন, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, জোরে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে। আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জমানা মোবাইলে খাইছে, জমানা মোবাইলে খাইছে, জোরে কোন ঠিক কিনা? আরে রেডিও থুইয়া ট্যাপ আসিল, ট্যাপ থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। ঘরের ভিতর কিছু থাক বা না থাক, শয়তানের বাক্স একটা আছে। আরে রেডিও থুইয়া ট্যাপ আসিল, ট্যাপ থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। আরে টিভির ভিতর যাহাই আছে মোবাইলেও তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। আরে এই সমস্ত জিনিস দেখা, এই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে। আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জমানা, মোবাইলে খাইছে জমানা। কিছু খাইছে? মোবাইলে খাইছে। মোবাইল বাহির হওয়ার পরে মানুষ মিথ্যা কথা বেশি কয়। আছে মনে করেন এই কবিরাজপুর আছে কই, ওই বাসায় বয়ে বয়ে শুয়ে শুয়ে ঘুমায়। আর বন্ধু কয়েকটা টাকা পায় আর কি, সকালবেলা ফোন দিছে টাকার লেগে, টাকাটা খুব দরকার। তো এই বাটপারে ঘুমায় কবিরাজপুর, আর ফোনটা রিসিভ করে কয়, দোস্ত ইমার্জেন্সি একটা কামে আমি ঢাকা মতিঝিল আইছি। তোর না রাইতে বেলা দেখলাম তুই কোন সময় গেছিস? কয়, রাইতের বাসে আইছি। একটা ভিডিও কল দেয় তো কয় এমবি নাই। আয় আছে না রে? আরে কাছে তাইকা বলে দূরে পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান। আরে দূরে থাইকা বলে কাছে পেয়েছি প্রমাণ, নিজের টাকায় মোবাইল কিনা হইছে রে বেঈমান। আরে খুন করার আসামি পায় না, খুন করার আসামি পায় না, নেত্রকোনার হুজুরে গাইছে জমানা, মোবাইলে খাইছে জমানা, মোবাইলে খাইছে। আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জমানা,
মোবাইলে খাইছে।
জমানা মোবাইলে খাইছে। জোরে কোন ঠিক কিনা?